বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো এখানে 4 নম্বর অঙ্কটা দেখো, লতিফ বাজারে গিয়ে এত কেজি চাল, এত গ্রাম, এত হেক্টোগ্রাম সবজি এবং এত গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? মানে বাজার করছে কত কেজি বাজার করছে সেইটা বাইর করতে হবে। এর মানে এখানে কেজি বাইর করতে বলছে, তাই না? তাহলে আমরা প্রথমটা কেজি আছে, কিন্তু পরেরগুলা কেজি নাই আছে, তাহলে পরেরগুলা ওইগুলা ওই সূত্র দিয়ে কেজি বাইর করে নিতে হবে, ঠিক আছে? তাহলে কত, দেখো আমাদের এটা হচ্ছে কেজি আছে প্রথমটা, এটা হেক্টোগ্রাম, তাহলে কত 10 হেক্টোগ্রামে 1 কেজি।
1 কেজি 10 গ্রামে 1 কেজি।
এরপরে আবার আমি কেজি বাইর করবো, এরপরে ভাগ দিয়ে বাইর করতে হবে, ঠিক আছে? এখন এটা হচ্ছে গ্রাম, তাহলে 1000 গ্রাম 1 কেজি, হ্যাঁ, তাহলে কেজি বাইর করলাম, এটাও কেজি বাইর করলাম, বাইর করে তিনটা দিয়ে যা আমরা পাবো সেইটা দিয়ে কি আমরা যোগ দিলে এই কেজি বেরিয়ে দিবে, কত কেজি তারা বাজার করছে, ঠিক আছে?
1000 গ্রামে 1 কেজি। হ্যাঁ।
এখন তাহলে আমরা কি লিখতে পারি? প্রথমে আমরা লিখব এইটা, এটা তো আমাদের বের করা আছে, এখন আমাদের এইটা আর এইটা বের করতে হবে, ঠিক আছে? এখন দেখো আমরা অঙ্কটা করি, ঠিক আছে? দেখো এদিকে তাকাও, 1 নম্বরে 4 নম্বরে, 4 নম্বরে কি আছে দেখো, 8 হেক্টোগ্রাম, তাই না?
হুম।
8 হেক্টোগ্রাম, হেক্টোগ্রামকে আমরা কেজি বানাবো। তাহলে কত হেক্টোগ্রাম? 10 হেক্টোগ্রামে 1 কেজি, তাই না? 10 হেক্টোগ্রামে কত?
1 1 কেজি।
1 কেজি। সুতরাং 8 হেক্টোগ্রাম ওখানে দেওয়া আছে, তাই না? 8 হেক্টোগ্রামে কত কেজি সেটা আমাদের বাইর করতে হবে, তাই না?
হুম।
8 হেক্টোগ্রামে তাহলে আমরা ভাগ দেব 8 ভাগ 10, আমরা 10 দিয়ে 8কে ভাগ দেবো, তাই না? এখন দেখো আমরা 8 দিয়া 10 দিয়ে 8-এর ভাগ দিই, তাহলে দেখো 10 দিয়ে 8-এর ভাগ দিই, 10 8-এর ভিতরে যায় না, তাই শূন্য বানালাম, একটা 8 দিলাম, এই তাকাও 8, একটা দশমিক দিলাম, দশমিক দিয়ে একটা শূন্য দিলাম, কারণ 8 দশমিক 10 8-এর ভিতরে যায় না, তাহলে 8 10কে 80,
80।
আমাদের উঠতে পেরেছে কত?
80।
0.8 কেজি।
কত কেজি বেরিয়েছে? 0.8 কেজি।
8 কেজি।
এখন দেখো আর একটা আছে কি 2400 গ্রাম, তাহলে এইটাকে কেজি বানাবো, এটারও কেজি বানাবো, ঠিক আছে? 2400 গ্রামটারে আমরা কেজি বানাবো। তাহলে কত কেজি আছে? 2400 গ্রাম। তাহলে আমরা আগে লিখবো কত গ্রাম, 1000 গ্রামে, কারণ আমাদের কেজি বের করতে হবে, প্রত্যেকটা আমাদের কেজি বের করতে হবে, তারপরে আমরা যোগ দেব। এখন কেজি বের যেটা বের করতে হবে সেটা কি সবসময় শেষে লিখবো। তাহলে 1000 গ্রাম সমান সমান 1 কেজি। এদিক তাকাও, ওখানে 1000 গ্রাম সমান সমান 1 কেজি, তাহলে ওখানে 2400 গ্রামে কত কেজি সেটা বের করতে হবে। 2400 গ্রামে কত কেজি?
2400 হবে।
2400 গ্রামে কত কেজি, এটা আমাদের ভাগ দিলেই পাবো, তাই না? তাহলে 1000 ভাগ 24, এ দেখো 2400 ভাগ 1000 কেজি। এখন দেখো 1000 দিয়ে আমরা 2400 ভাগ দিই, এখানে কত? 2.4 কেজি। এখন আরেকটা বাকি আছে। এখন আমাদের মোট সংখ্যাটা আমাদের যোগ দিতে হবে। এখানে বলছে কি দেখো 4 নম্বরে কত কেজি বাজার করলেন। এখন আমরা সব কেজি আমরা যোগ করব। যে মোট বাজার করলেন, মোট বাজার করলেন একে 2.4 যোগ 0.8 যোগ ওখানে আর আছে কত দেখো 3.5 কেজি, সব হয়েছে কেজি 3.5, এই ব্র্যাকেট দিয়ে আমরা কেজি লিখে দিলাম, ঠিক আছে। এখন দেখো আমরা যোগ দেই 5 আর 8 8 5 13, 13 আর 4 কত? তাহলে 14 15 16 17, 17 7 হাতে 1, 1 আর 3 4, 4 আর চার আর দুই কত? 6, দশমিক, মাঝখানে একটা দশমিক হবে, কেজি। তাহলে 6.7 কেজি সে বাজার করে।